আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Raya and Radhu channel থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Radhoa channel.
Raya and Radhoa channel মানে হচ্ছে চুলের যত্নের বিশেষ টিপস নিয়ে হচ্ছে আপনাদের সামনে হাজির হয়ে যাবে, যেই টিপসগুলো আপনারা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করে চুলের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছি, আপনারা কিছু আপু হচ্ছে কমেন্ট করেছেন খুশকি থেকে কিভাবে মুক্তি পাবেন। তো খুশকির জন্য আপনারা হচ্ছে চুলের গোড়ায় ভালোভাবে অলিভ অয়েল অ্যাপ্লাই করবেন, আগের দিন রাতে অ্যাপ্লাই করবেন, পরের দিন সকালে সেটা টাওয়াল দিয়ে গরম পানির ভাপ নিয়ে দেন হচ্ছে আপনারা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে নেবেন, আপনাদের খুশকি চলে যাবে। সপ্তাহে দুই দিন এই রেমেডিটা অ্যাপ্লাই করবেন খুশকি থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আজকে বিশেষ পর্ব নিয়ে হাজির হয়েছি, তাহলে অনেক আপুরাই বারবার কমেন্ট করছেন আপনাদের চুলের অগ্রভাগ ফেটে যাচ্ছে। তো চুলের অগ্রভাগ ফেটে যাওয়ার মধ্যে কিন্তু আরেকটি কারণ রয়েছে, তা হলো আপনাদের যদি ভিজা চুলে আপনারা একটা কাজ করেন। তো আমরা অনেকে আছি ভিজা চুলকে আশ্রয়, সচরাচর দেখা যায় যে ভিজা চুলকে আমরা আশ্রয়, এটা পূর্বে আমরা এই কাজগুলো করতাম, যেটা মোটেই করা উচিত না। ভিজা চুলে কিছু কাজ আছে যেগুলো করলে এক একটা সমস্যা হয়ে থাকে চুলের। তো প্রথমত হচ্ছে ভিজা চুলে আশ্রালে কি হয়, ভিজা চুল যখন আপনি আশ্রাতে যাবেন তখন হচ্ছে আপনার চুলের গোড়াটা তখন শ্যাম্পু করার পর ভেজা থাকা অবস্থায় নরম থাকে। আপনি চুল আশ্রাতে গেলে আপনার চুলের দেখবেন যে গোড়ায় এভাবে টান লেগে চুলটা উঠে আসে, তখন আপনাদের চুল পড়ার সমস্যাটা হচ্ছে বেড়ে যায়। সো আমার মনে হয় এই কাজটা যারা যারা করতেন, অনেকে আছে এই ভিজা চুল থেকে উকুনের চিরুনি দিয়ে উকুন এনে থাকেন, এই কাজটা মোটেই করা উচিত না। তারা বলে থাকেন যে আপনাদের চুল যখন ভিজা থাকে তখন নাকি উকুন খুব ভালোভাবে চলে আসে। তো আপনারা এই কাজটা হচ্ছে তেল অ্যাপ্লাই করে করতে পারেন, তেল চুলে অ্যাপ্লাই করে হচ্ছে তারপর হচ্ছে আপনারা উকুনের চিরুনি দিয়ে আশ্রয় নিতে পারেন। ভিজা চুল কখনোই আপনারা আশ্রাতে যাবেন না, ভিজা চুল আশ্রালে এই সমস্যাটা অবশ্যই হবে। আরেকটি কাজ করে থাকি আমরা, চুল ভেজা থাকা অবস্থায় চুলকে টাওয়াল দিয়ে অথবা গামছা দিয়ে বাড়ি দিয়ে থাকি, যেটাকে গ্রাম্য ভাষায় বলা হয়ে থাকে চুলে মানে ঝাড়া দিয়ে থাকি। তো কিভাবে সেটা দিয়ে থাকি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চুলটা কিভাবে সামনে এনে ভিজা চুলটা কিভাবে বারবার হচ্ছে টাওয়াল দিয়ে বা গামছা দিয়ে ঝাড়া দিয়ে থাকি, এই ঝাড়া দেওয়ার কারণে কিন্তু আপনার চুলে সমস্যা হয়ে থাকে। তাহলে কি হয়ে থাকে আপনার চুলে চুলে ঝাড়া দেওয়ার জন্য আপনার চুলে যে টুইস্ট বলে থাকেন আপনারা অথবা দ্বিমুখ ভাব সেটা হয়ে থাকে, অর্থাৎ চুলের আগা ফাটার সমস্যাটা বেশি হয় চুলে এভাবে ঝাড়া দেওয়ার কারণে। সো চুল ভেজা থাকা অবস্থায়, শুকনা থাকা অবস্থায় কোনোভাবে আপনারা চুলকে এভাবে হচ্ছে টাওয়াল দিয়ে বা গামছা দিয়ে ঝাড়বেন না। তো ভিজা চুলে আপনারা এই দুইটা কাজ করবেন না। এছাড়াও আরেকটি কাজ আছে, তা হলো আমরা দেখা যায় কি কখন আপনারা চুলটা আঁচড়াবেন, ভিজা চুলটা যখন আপনার হচ্ছে এইট্টি পার্সেন্ট শুকিয়ে যাবে। দেখেন রাধু চুল কিন্তু অলরেডি শ্যাম্পু করে নিয়ে এসেছি, এই যে ধরার পরে বোঝা যাচ্ছে তার চুলের ভেতরটাতে একটু ভেজা ভাব আছে। যখন এরকম হয়ে যাবে চুলটা শুকিয়ে তখন আপনারা হচ্ছে চিরুনি দিয়ে আঁচড়ে দিতে পারেন। আর যখনই আপনারা শ্যাম্পু করবেন তার পূর্বে হচ্ছে চুলের জট ছাড়িয়ে নেবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যখন নিজের চুলটা এইট্টি পার্সেন্ট শুকিয়ে যাবে, চুলের জট ছাড়াতে যাবেন, তখন দেখবেন যে চুলে কোনো জট অনুভব হবে না, সুন্দর আপনি হচ্ছে অটোমেটিক মানে অনায়াসে হচ্ছে খুব সহজেই চুলের জটটা ছাড়াতে পারছেন। তো দেখুন এই যে চিরুনিটা কিন্তু অটোমেটিক একদম চুলের অগ্রভাগে নেমে যাচ্ছে।
এটা হচ্ছে আপনারা যখনই হচ্ছে চুলে শ্যাম্পু করতে যাবেন, শ্যাম্পু করার পূর্বে চুলের জটটা ছাড়িয়ে নেবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের চুলের জট ছাড়ানোটা খুব সহজ হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে, চুলের কোনো ড্যামেজ হবে না। আর আপনি ভেজা চুলটা যখন আঁচড়াবেন না, এতে কোনো ক্ষতিও হবে না। চুলে যদি জট নিয়ে আপনি ভেজা চুলে না আঁচড়ান, তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনি চুলটা শুকালে, আপনি যখন চুলটাকে জট ছাড়াতে যাবেন তখন হচ্ছে চুলের অগ্রভাগ ভেঙে যায়, ফেটে যায়। তো এজন্য আমি সবাইকে বলি যে আপনারা হচ্ছে চুলের তেল অ্যাপ্লাই করে শ্যাম্পু করবেন, আর শ্যাম্পু করার পূর্বে অবশ্যই চুলের জট ছাড়িয়ে নেবেন। তো রায়ার চুলের লেন্থ একটু বেশি, আর রায়ার চুলের হচ্ছে দেখা গিয়েছে যে গোছাটাও রায়দু থেকে একটু বেশি, যার কারণে রায়ার চুলটা আরও বেশি ভেজা ভাব আছে। এই যে দেখুন, আপনারা একটু খেয়াল করলে হয়তো বা বুঝতে পারবেন। তো রায়ার চুলটাও এইট্টি পার্সেন্ট শুকিয়ে গিয়েছে, টোয়েন্টি পার্সেন্ট ভেতরের দিক দিয়ে ভেজা আছে। তো রায়ার চুলটাও আমি শ্যাম্পু করার পূর্বে জট ছাড়িয়ে নিয়েছিলাম, আর এখন শ্যাম্পু করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তার চুলটা হচ্ছে। দেখেন, আমি কিন্তু ভেজা চুলে কখনোই চিরুনি লাগাই না, বাচ্চাদের চুলে, বড়দের চুলে। এই যে দেখেন, অনায়াসে কিন্তু চিরুনি একদম চুলের গোড়া থেকে চুলের অগ্রভাগ পর্যন্ত আপনার স্মুথলি নেমে আসবে। এই যে তো দেখুন, এই যে রায়ার চুল, রায়ার চুল কিন্তু কোনো দ্বিমুখী ভাব, আগাফাটা নেই। তো আপনারা হচ্ছে সব সময় চেষ্টা করবেন যে তিন মাস পর পর হচ্ছে চুলের অগ্রভাগটা কেটে দেওয়া। তো আরেকটা আপু আমাকে কমেন্ট করেছিলেন চুলের ট্রিম মানে কি, চুলের অগ্রভাগ কাটা নাকি? হ্যাঁ, চুলের ট্রিম হচ্ছে চুলের অগ্রভাগটাকে কেটে দেওয়া। আরেকটা কাজ আমরা কম বেশি সবাই করে থাকি, তা হলো চুলে শ্যাম্পু অ্যাপ্লাই করি বা না করি, আমরা হচ্ছে শুধু পানি দিয়ে চুলটাকে ভিজিয়ে দিই। এই কাজগুলো মোটেই করা উচিত না, কারণ আপনারা যখন হচ্ছে চুলটাকে পানি দিয়ে ভেজাচ্ছেন, আপনাদের চুল কিন্তু এমনিতেই হালকা ময়লা রয়েছে, সেই সাথে যখন আপনারা পানি দিয়ে ভেজাবেন তখন দেখবেন চুলের গোড়ায় বিল্ড আপের সমস্যাটা যারা হচ্ছে কম বেশি দেখা গিয়েছে যে সম্মুখীন হয়েছেন, তারা বুঝতে পারেন যে পানি দিয়ে চুল ভেজানোর পর আপনার চুলের গোড়ায় এরকম এক ধরনের বিল্ড আপের মতো সাদা সাদা ময়লা থাকে, যে ময়লাটা হচ্ছে আপনারা সহজে হচ্ছে পরিত্রাণ পাচ্ছেন না। তো এই যাদের এই বিল্ড আপের সমস্যা রয়েছে তারা অবশ্যই হচ্ছে শ্যাম্পু পানির সাথে মিশিয়ে ব্যবহার করবেন। আর শ্যাম্পু অ্যাপ্লাই করে চুলের গোড়ায় এভাবে ম্যাসেজ করে দেবেন, নখ দিয়ে নয় কিন্তু, জাস্ট হচ্ছে এভাবে হাত দিয়ে আপনারা ম্যাসেজ করে দেবেন। তিন থেকে পাঁচ মিনিট শ্যাম্পুটা চুলে রেখে দেন হচ্ছে আপনারা সেটা অ্যাজ ইউজুয়াল শ্যাম্পু করে নেবেন, তাহলে বিল্ড আপের সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আরেকটি সমস্যা হয় যখন আপনারা শুধু পানি দিয়ে হচ্ছে চুল ভেজান, চুলের মধ্যে কিন্তু ময়লা জমা হয়, আর ময়লা থেকে কিন্তু আপনার উকুনের উৎপত্তি হয়ে থাকে। তখন হচ্ছে উকুন মাথায় ডিম পাড়ে, আর ডিম থেকে আস্তে আস্তে বাচ্চা বের হয়ে মাথায় কিন্তু উকুনের উপদ্রবটা বেড়ে যায়। তো তখন হচ্ছে উকুন তাড়ানো কিন্তু খুব সমস্যা হয়ে যায়। আর উকুনের ডিম আপনারা কিভাবে খুব সহজে আনতে পারবেন চুল থেকে, সেটা তো আমি আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছি মস্কা ব্যবহার করে। আর আপনারা যে ওষুধগুলো ব্যবহার করতে চান সেই ওষুধগুলো ব্যবহার করে আপনার চুল থেকে উকুন চলে যাবে, উকুনের বাচ্চা চলে যাবে, ডিমগুলো মরে যাবে, কিন্তু দেখা যাবে যে চুলে লেগে থাকে, যেটা দেখতে খুব বিশ্রী লাগে। এই কারণে আপনারা মস্কা ব্যবহার করতে পারেন। আর আপনারা ভেজা চুল শ্যাম্পু ব্যবহার না করলে আরেকটা সমস্যা হয়, তাহলে আপনার চুলের গোড়া ময়লায় হচ্ছে লোমকূপের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, তখন চুলের গোড়াটা নরম হয়ে যায়। আর যখনই আপনারা হাত দিচ্ছেন আপনাদের হাতে চুল চলে আসে, চুল পড়ার সমস্যাটা বেড়ে যায়। সো বুঝতে পারছেন যে আপনারা শুধু পানি দিয়ে হচ্ছে চুল ভেজালে আপনাদের চুল কতটুকু বিপদের সম্মুখীন হতে পারে। যে জিনিসগুলো আমরা একটু মেনে চললে আমাদের অনেক সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি, চুলের সমস্যা থেকে আর কি। তো আমরা এই টপিকগুলো বা এই রেমেডিগুলো একটু অ্যাপ্লাই করার চেষ্টা করব, মেনে চলার চেষ্টা করব সুন্দর চুল পাওয়ার জন্য আর চুলটা চুল পড়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তারপরও চুলে কিছু কিছু সমস্যা থেকে যাবে, সেগুলো হচ্ছে ধরন বুঝে, চুলের সমস্যা বুঝে আমরা সেই ধরনের শ্যাম্পু অ্যাপ্লাই করব, তাহলে আমাদের চুল সুন্দর থাকবে। আরেকটি কমেন্ট করেছেন আপনারা যে আপু আমাদের চুলে হচ্ছে কতদিন শ্যাম্পু করা সবচেয়ে ভালো? সপ্তাহে তিন দিন শ্যাম্পু করা সবচেয়ে ভালো। তারপর অনেকে আছেন যারা হচ্ছে বাহিরে বেশি টাইম পার করেন বা আপনাদের চুলে দেখা যায় যে আপনারা চার দিন পানি ঢেলে থাকেন, তো সেই ক্ষেত্রে চার দিন ব্যবহার করতে পারেন যদি আপনার চুলে সমস্যা না হয়। আর চুলে সমস্যা হলে আমার মনে হয় যে আপনারা সপ্তাহে তিন দিন শ্যাম্পু করা সবচেয়ে বেস্ট। আর কন্ডিশনারের ব্যাপারে আপুরা বারবার প্রশ্ন করছেন যে কন্ডিশনার কী ধরনের কন্ডিশনার ব্যবহার করবেন। আপনার চুলে যে ধরনের পণ্য স্যুট করবে আপনারা সেই ধরনের পণ্যই ব্যবহার করবেন। তবে আমি দেখেছি যে raya & radhoaর চুলে প্লাস আমার চুলে হচ্ছে কেরাটিন স্মুথ কন্ডিশনারটা খুব স্যুট করেছে। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের চুলেও স্যুট করে কিনা। আর চুলে তেল দেওয়ার ব্যাপারে আপুরা কমেন্ট করেছেন শ্যাম্পু করার পর কি আপনারা চুলে তেল ব্যবহার করতে পারবেন কিনা। অবশ্যই তেল ব্যবহার করতে পারবেন, যে যে তেল ইউজ করেন সেই তেল ব্যবহার করতে পারবেন। আপনি শুধু যখন পেঁয়াজের রস ব্যবহার করবেন সেই ক্ষেত্রে চুলে আধা ঘন্টা অ্যাপ্লাই করার পর শ্যাম্পু করে নেবেন। এছাড়া হচ্ছে অন্য যে কোনো তেল আপনারা চাইলে হচ্ছে চুলে দুই দিন পর্যন্ত স্টে করতে পারেন, দুই দিনের বেশি চুলে তেল রাখবেন না, এতে করে চুল পড়ার সমস্যা বেড়ে যাবে, চুলে ময়লা বেশি আকৃষ্ট হবে। আর ময়লা আকৃষ্ট হওয়া মানে চুল ড্যামেজ হবে, এটা সবাই কম বেশি জেনে থাকেন। সো আপনারা হচ্ছে তেলের ব্যাপারটা হচ্ছে যখনই শ্যাম্পু করবেন তার পূর্বে হচ্ছে আপনারা তেল অ্যাপ্লাই করবেন। এখন আপনি যদি সপ্তাহে দুই দিন শ্যাম্পু করেন দুই দিন তেল অ্যাপ্লাই করবেন। আর আপনি যদি সপ্তাহে দেখা গিয়েছে যে চার দিন শ্যাম্পু করতে চান তাহলে চার দিন হচ্ছে তেল অ্যাপ্লাই করে নেবেন। আর শ্যাম্পু করার পর আপনারা তেল ব্যবহার করতে পারবেন কিনা, হ্যাঁ অবশ্যই ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে চুলে শ্যাম্পু করার পর তেল ব্যবহার করতেও পারেন, আবার চাইলে চুলে তেল ব্যবহার না করেও থাকতে পারেন। এটা হচ্ছে যার যার অ্যাজ ইউজুয়াল হচ্ছে খুশি এক ধরনের, আপনারা যেভাবে হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি raya & radhoaর চুলে সবসময় দেখা যায় শ্যাম্পু করার আগের দিন রাতে তেল অ্যাপ্লাই করে রাখি, শুধু যেদিন হচ্ছে পেঁয়াজের রসটা অ্যাপ্লাই করি সেদিন হচ্ছে আপনার দশ থেকে পনেরো মিনিট রেখে তারপর হচ্ছে অ্যাজ ইউজুয়াল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করিয়ে দিই। তো আপনারা বলেছেন যে এতগুলো শ্যাম্পু কীভাবে আমি raya & radhoaর চুলে ব্যবহার করি। তো raya & radhoaর চুলে কিন্তু সবগুলো শ্যাম্পু একই সাথে ব্যবহার করা হয় না, সমস্যা বুঝে। যেমন এখন দেখেন রায়ার চুলে কিন্তু শীত আসার পর আমি বলেছিলাম যে খুশকির উপদ্রব বেশি, যার কারণে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুটা কন্টিনিউ ব্যবহার করছি। আর সেই সাথে সবাই জানেন খুশকি থাকা মানে হচ্ছে চুল পড়ার সমস্যা থাকবে। আমি তার চুলে হচ্ছে হেয়ার ফল শ্যাম্পুটা ইউজ করছি। তো হেয়ার ফল শ্যাম্পু আমি কী শ্যাম্পুটা ব্যবহার করি সেটাও পূর্বে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আপনারা হচ্ছে সবসময় পণ্য যখন কিনবেন অবশ্যই কেনার পর ব্যবহার করবেন। ব্যবহার করার পর যদি মনে করেন চুলে শ্যুট করছে কন্টিনিউ ব্যবহার করবেন, আর চুলে শ্যুট না করলে সেটাকে হচ্ছে ব্যবহার থেকে একটু অফ করে দেবেন। তো আপনারা অবশ্যই অলিভ অয়েলের সাথে নারকেল তেল মিক্সড করে চুল বড় করতে পারেন। আর চুলের অগ্রভাগ অবশ্যই ট্রিম করে নেবেন, তাহলেও আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে চুলের যত্নের বেসিক্যালি টপ টপিক্সটা ছিল হচ্ছে ভেজা চুলে আপনারা কী কী করতে পারবেন না। ভেজা চুল আঁচড়ানো যাবে না, আর ভেজা চুল হচ্ছে ওই টাওয়াল দিয়ে এভাবে বাড়ি দেওয়া যাবে না, তাহলে চুল ফাটার সমস্যাটা অনেকের বেড়ে যায়। তো এই কাজগুলো থেকে বিরত থাকবেন। আর ভেজা চুলে কখনো হচ্ছে শ্যাম্পু ছাড়া পানি দিয়ে ভিজাবেন না, তাহলে আমার মনে হয় আপনারা রায়া রাদোয়ার মতো সুন্দর ঝলমলে চুল পাবেন। আর সকল ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই চুলের কিছু কিছু যত্ন করবেন। আপনার চুল যতই সুন্দর হোক, আপনি যদি সেটাকে যত্ন না করেন অবশ্যই সেটা সুন্দর থাকবে না, আস্তে আস্তে সেটা ড্যামেজ হয়ে যাবে, চুল পড়ার সমস্যা বেড়ে যাবে, খুশকির সমস্যা দেখা যাবে, আর তখন আপনার লম্বা চুলগুলো ছোট হয়ে যাবে, গোছা কমে যাবে, অনেক ধরনের সমস্যা হয়ে যাবে। সো আমরা বেশি যত্ন না করে অল্প হলেও চুলের যত্ন করব। সেই যত্নটা হলো অবশ্যই আমরা শ্যাম্পু করার পূর্বে তেল অ্যাপ্লাই করব, আর শ্যাম্পু করার পর মাস্ট একটা কন্ডিশনার ব্যবহার করব। আর কন্ডিশনার ব্যবহার না করতে চাইলে, চুলে শ্যুট না করলে আমরা অবশ্যই অলিভ অয়েল ট্রাই করব। সপ্তাহে একদিন অলিভ অয়েল আপনারা শীতকাল গরমকাল সবসময় ব্যবহার করতে পারেন। তবে শীতে অলিভ অয়েলটা বেশি ব্যবহার করা হয়, কারণ খুশকির সমস্যা বেশি থাকে, তখন খুশকি থেকে মুক্তি পাওয়ার জন্য অলিভ অয়েলটা বেশি ব্যবহার করা হয়। Raya & Radhoa র টিপসগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন চুলের যত্নের ক্ষেত্রে। তো তোমাদের ভিডিও ভালো লাগলে কী করবে বন্ধুরা বলে দাও।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে দেবেন।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে দিতে হবে।
পাশে থেকে বেল আইকনটিকে চেপে দেবেন নতুন ভিডিও দেখার জন্য।
বেল নতুন ভিডিও দেখার জন্য নতুন আপডেট।
আবার দেখা হবে নতুন করে ভিডিওতে বা আপডেটে। টাটা।
টাটা।